নতুন যারা প্রবাসী ভাইয়েরা আছেন বা যারা নতুন আসতে চাচ্ছেন এবং অনেকে তো পুরাতন যারা ভাইয়েরা আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এটা দেখে রাখতে পারেন, নতুন যারা আসছেন বা আসবেন সেটা আগেই আপনারা দেখে রাখতে পারেন, অনেক উপকার আসবে আপনার এই ভিডিও এই ভিডিওটি। তো এটা আপনি হচ্ছে ডলার কার্ড কিভাবে রিচার্জ করবেন সে সম্পর্কে এই ভিডিওটা বানানো। তো কিভাবে আপনি ডলার কার্ড রিচার্জ করে আপনার মোবাইলে আপনার নেট থাকবে, কিন্তু দেশে নেট না থাকলেও হবে, যে কোনো বাটন সিমে বা কারো নাম্বারে যদি আপনি কল দিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ এগুলো বাদ দিয়ে দিতে চান, সেটা আপনি দিতে পারবেন এই ভিডিওটি দেখলে এই ডলার কার্ডের মাধ্যমে কীভাবে রিচার্জ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো এই জন্য প্রথমে আপনি কি করবেন, গুগল প্লে স্টোর থেকে এখানে আপনি প্রথমে লিখবেন যে আছে হ্যালো প্রেম বা হচ্ছে মোবাইল, এই যে আমি লিখতেছি টাইপ করে M O S I P Mosip O P, এটা আপনি লিখবেন। লেখার পরে সার্চ করবেন, সার্চ করার পরে মসিব mobile dialer এটা আপনি এখানে ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে ইনস্টল করবেন এটা, অথবা আপনি যদি এটা এটাও ইনস্টল করতে পারেন, অথবা এই হ্যালো প্রাইম এটাও আপনি ইনস্টল করে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে আপনি ওটা ইনস্টল করে নেবেন, হ্যালো প্রাইম নামে এটাও আপনি ইনস্টল করতে পারেন। যদি এই যে এখানে দেখেন একটা হ্যালো প্রাইম লোগো আসছে এখানে বা অ্যাপসটাও আসছে, এটা দেখে রাখেন, এটাও আপনি ইনস্টল করে নিতে পারেন। তো নেওয়ার পরে এরকম ডায়াল প্যাডগুলো দেখতে পাচ্ছেন, এটা ইনস্টল করে নেবেন। এবং এখানে কি করবেন, এটা কিন্তু ওই যে ডলার কার্ডের তাদের অফিসিয়াল কিন্তু এটা আছে অ্যাপস, এবং প্রথম যেটা দেখাইছি ওটাও সেম। এবং এইখানে আরেকটা অ্যাপসও আছে, সেটা হচ্ছে itel mobile dialer বা itel ওপি। আপনি এটা লিখেও প্লে স্টোরে সার্চ করতে পারেন। যদি সার্চ করেন আপনার এখানে অ্যাপসটি না আসে তাহলে গুগলে ক্রোম ব্রাউজার বা গুগল এখানে ওপেন করে নেবেন এবং এখানে সার্চ করবেন itel mobile dialer. তা itel mobile dialer এটা লিখবেন, লিখে সার্চ করার পরে দেখবেন যে আপনার এখানে একটা অ্যাপস চলে আসছে। তো এই যে অ্যাপসটা এটা কিন্তু চলে আসছে, দেখেন itel mobile dialer এক্সপ্রেস। তো এটা চলে আসছে, এখান থেকে আপনি কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। এখানে ক্লিক করার পরে এখানে আমারটা যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এরকম অপশন আসতেছে, আপনার লোগোটা দেখে রাখেন। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে এই অ্যাপসটা, এটা সবচেয়ে জনপ্রিয় এবং ভালো একটা অ্যাপস। এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। ইনস্টল করার পরে আপনি সৌদি আরবের যে কোনো বাকালা থেকে আপনি একটা ডলার কার্ড কিনে নিয়ে আসবেন। তো ডলার কার্ড যে কোনো ডলার কার্ড দশ টাকা নেয়, তো আপনি কিনে নিয়ে আসেন। নিয়ে আসার পরে এই যে অ্যাপসটি ওপেন করে নেবেন এবং যে পারমিশনগুলো চাবে এগুলো সব ওকে দিয়ে দেবেন, অ্যালো করে দিবেন, এইখানে প্রথমটা দিয়ে দিবেন। তো এই এগুলো সব দিয়ে দেবেন পারমিশন। দেওয়ার পরে এই কার্ডে আমি দেখাচ্ছি সাইডে, আপনি যদি আইটেলের হন তাহলে আইটেলের এখানে যে কোডটা দেওয়া আছে দেখেন, এটা আপনি এখানে অপারেটর কোড এখানে দিয়ে দিবেন আইটেলের। itel যদি আপনি অ্যাপসটা ডাউনলোড করেন, আর কার্ডে যদি আপনার দেখা যায় যে অন্যগুলার থাকে, যেটা আপনি থাকবে এখানে আপনি অপারেটর কোড দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম অপশন আসবে, ওকেতে ক্লিক করার পরে তো এইখানে দেখেন এখন আপনি যে কার্ডটা কিনে নিয়ে আসছেন ডলার কার্ডটা, এইখানে অপর পেজে দেখবেন যে একটা স্ক্র্যাচের মতো আছে, ওইখানে আপনি স্ক্র্যাচ করলে দেখবেন যে একটা নাম্বার দেখতে পারবেন। প্রথম যে কতগুলো নাম্বার দেখতে পারবেন এটা হচ্ছে ইউজার নেম, এবং লাস্টে যে পাঁচটা ডিজিট দেখতে পারবেন ওইটা হচ্ছে পাসওয়ার্ড। তো ইউজার নেমের এইখানে আপনি প্রথম যে অক্ষরগুলো বা নাম্বারগুলো এটা দিয়ে দেবেন, পাসওয়ার্ডের জায়গায় লাস্টের যে পাঁচটা অক্ষর এটা পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দেবেন। দেওয়ার পরে উপরে দেখেন কর্নারে সেভ আছে, এই সেভে ক্লিক করবেন। এখানে অ্যাড আসবে, অ্যাডগুলোকে আপনি কোনো কোথাও ক্লিক করবেন না, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এরকম আপনাদের নিয়ে আসবে। নিয়ে আসার পরে এরকম ইন্টারফেস নিয়ে আসবে, ডায়ালার প্যাড বা কিছু। এইখানে ব্যালেন্সের এইখানে দেখেন যে আমার এখানে কিন্তু দশ ডলার এখানে অ্যাড হয়ে গেছে। অনেক সময় চার ডলারও অ্যাড হয়, তো সেমই আপনি কথা বলতে পারবেন। এগুলো থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, আপনি পাকিস্তান সব জায়গায় কথা বলবেন, কথা বলতে পারবেন। বাংলাদেশে আপনি চারশো মিনিট বা ছয়শো মিনিট এরকম কথা বলতে পারবেন। তো এখান থেকে আপনি ডায়ালের যদি করেন তো এই যে অনেকগুলা ডট দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি ডায়াল করে কল করতে পারবেন। তবে ডায়াল ডায়াল করার আগে অবশ্যই ডাবল এইট জিরো তারপর হচ্ছে আপনার নাম্বারটা লিখে দিবেন, যে নাম্বার হোক। তো ওই নাম্বারটা লিখে আপনি ডায়াল করতে পারবেন। এবং যদি আপনার দেখা যায় যে আবার ই শেষ হয়ে যায়, আপনার কার্ড যদি এই ব্যালেন্স শেষ হয়ে যায়, তাহলে আবার কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে অপারেটর কোড ওইটাই থাকবে, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি নতুন করে যে কার্ডটা কিনছেন ওই কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা দিবেন। আর যদি আপনি দেখা যায় অন্য কার্ড কিনেন, itel না কিনে, তাহলে ওইটার যে অপারেটর কোড আছে সেম এইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার সেভে আপনি ক্লিক করে দিবেন। তো এখন এইখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে ডায়ালে করেও কল দিতে পারবেন, অথবা আপনি যে ম্যান আইকন দেখতে পাচ্ছেন নিচে একটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে ফোন ফোনে যে নাম্বার সেভ করা আছে ওই সেভ করা নাম্বারগুলো থেকেও আপনি এখান থেকে কল দিতে পারবেন। এবং এখানে লাস্টে যে কর্নারে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিস্টোরি, আপনি যে কোথায় কোথায় কল দিয়েছেন ওইখান থেকে আবার কল দিতে পারবেন বা দেখতে পারবেন এখানে। আর অবশ্য কত মিনিট আপনি আছে বা কিছু এগুলো সব কিছু বলে দেয়, এখানে আপনি কল দিলে বলে দেবে। তো ভিডিওটি অবশ্যই খুবই উপকারী। সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।